Hello viewers, this is me Shaon Ajmer, welcome back to my YouTube channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম ব্র্যান্ড নিউ আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমার ফোর বি বাইকের মাইলেজ টেস্ট করব। সো চলে আসলাম মাইলেজ টেস্ট করার জন্য। চিন্তা করছিলাম অনেকদিন ধরে করব, সো আজকে ফাইনালি করে ফেলবো। আর আজকে আমার বাইকে অলরেডি চলছে দশ হাজার দুইশো পঁয়তাল্লিশ কিলো, মানে অলরেডি দশ হাজার ক্রস করে ফেলছে। সো এই বাইকটাতে এখন মোটামুটি ইঞ্জিন ফ্রি স্মুথ হয়ে গেছে। আর এখন রান করলে হয়তো মাইলেজ টেস্টটা ভালো পাওয়া যাবে। আর দেখি এখন প্রথমে আমার দেখেন ফুয়েল কিন্তু ইন্ডিকেটর জ্বলে আছে, ফুয়েল প্রায় শেষের দিকে। আমি একটু রান করব, রান করে ফুয়েলটা শেষ করব। শেষ করে এরপর হচ্ছে আমার কাছে আড়াইশো এম এল একটা বোতল নিয়ে আসছি অকটেনের, সেটা দিব। দিয়ে এরপর হচ্ছে মাইলেজ টেস্টটা করবো আজকের। সবাই সাথেই থাকবেন। আর দেখতেছেন যে আমার অলরেডি কিন্তু প্রায় তেল শেষের দিকেই। সো চলেন একটু কিছুক্ষণ রান করি বাইকটাকে। সকাল সকাল যেহেতু বের হয়েছি, একটু ফুরফুরে মেজাজ আছে, ভালোই লাগতেছে সকালের ওয়েদারটা। আর যেহেতু এই সপ্তাহে কোনো ভিডিও দিতে পারবো না, সো এই সপ্তাহে আগে থেকে একটা ভিডিও দিয়ে দিই চিন্তা করলাম। যদি দিয়ে দিতে পারি তাহলে তো প্লাস পয়েন্ট হয়ে গেল। সো আজকে একটা মাইলেজ টেস্ট করেই ফেলি, কি বলেন? সো let's go, start করি। আগে প্রথমে হচ্ছে তেলটা শেষ করি। ও আজকে ফুয়েল আজকে ফুয়েল মনে হচ্ছে বেশি চলতেছে। ওকে, যাক আমার স্পিড বেশি ছিল, সে ভবচাকা খেয়ে গেছে একটু করে। আগে তেলটা শেষ করে তারপর আসি ক্যামেরার সামনে। আমার ফুয়েল কিন্তু প্রায় শেষের দিকে, অলরেডি ধাক্কাচ্ছে, এই যে ছেড়েই দিল, শেষমেশ ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। দেখেন আবার একটু স্টার্ট নি, না হচ্ছে না, কোনোভাবে পসিবল না। দেখেন এই যে একটু নাড়াই চাড়াই দেখি তেল আর আছে কিনা। অনেকক্ষণ চালাইছি, ও নাই, তেল নাই। দেখেন আমার দাগটা এই যে এখানে কাটাটাও কিন্তু উপরে তোলা আছে। সো তেল শেষ, একেবারে ফিনিশ। আর মনে হয় না স্টার্ট দিবে, বেশি স্টার্ট দেওয়া ঠিক হবে না, বুদ্ধিমানের কাজ না। এখন তেল যেটা আছে সেটা বের করে ঢালার কাজ, দেখা যাক। এই যে দেখেন পুরো বোতল পুরোটাই কিন্তু আমি ঢেলে দেবো। দেখেন আড়াইশো এম এল পুরোটাই কিন্তু ঢেলে দিছি। এখন কাজ হচ্ছে মাইলেজ টেস্ট করার। সো এখন স্টার্ট দিই বাইকটা। এখন স্টার্ট দিলে অবশ্যই স্টার্ট নিবে। টেসলাকে ডিস্টার্ব দেখছেন, আচ্ছা এখন নিবে। এই যে এখন নিয়ে নিল, যেহেতু তেল পাইছে সে এখন নিয়ে নিবে, এখন আর প্যারা নাই। এখন আমার কাজ হচ্ছে মাইলেজ টেস্ট করা। ও সরি, আরেকটা জিনিস আমার হচ্ছে কত কিলো চলছে এটা আগে দেখি, তারপর আমি মোটামুটি মাইলেজ টেস্ট করতে পারবো। দশ হাজার দুইশো তিপ্পান্ন। আচ্ছা দশ হাজার দুইশো তিপ্পান্নতে যদি হয়, আচ্ছা এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম, হয়তো ভুলে যেতে পারি, কারণ হচ্ছে যে হারে হিসাব রাখি অফিসে, সো ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি। দশ হাজার দুইশো তিপ্পান্নতে আমি স্টার্ট দিলাম আমার বাইক। এখন রান করি, আগে ফুয়েলটা শেষ করতে হবে, আমাকে রান করতে হবে। চলেন আমাদের এই যে সুন্দর সিনারি দেখতে দেখতে আমরা আমাদের ফুয়েলটা শেষ করি। আমি এখন রাস্তার ওই পারে চলে যাই, কারণ হচ্ছে ওদিকটাতে সিনটা বেশি সুন্দর। এই সাইড থেকে সামনের দিকে হচ্ছে ডিসি পার্ক যেটা বলে সেটা আছে, ডিসি পার্ক। ওদিকে যাব না, আমি এদিকেই যাব। আর আরেকটা জিনিস, মাইলেজ টেস্ট করার আগে আমি আমার ব্যাগে কিন্তু আরো আড়াইশো এম এল নিয়ে রাখছি, ওইটা হচ্ছে ফুয়েল পাম্প পর্যন্ত যাওয়ার জন্য। কারণ হচ্ছে শুধু মাইলেজ টেস্ট করে আটকায় থাকলে তো আর হবে না, আমাকে আবার ফুয়েল নেওয়ার জন্য পাম্পে যেতে হবে, ফুয়েল পাম্পে যেতে হবে। তো সেটার জন্য আমাকে অবশ্যই তেল রিজার্ভে রাখতে হবে।
তো গাড়ি এখন রান করতেছে, একটু আগে রান করলো না। আসলে আমাদের পেটের মধ্যে যতক্ষণ আমাদের পেট না ভরে ততক্ষণ কিন্তু আমাদের হাত চলে না বা পা চলে না, কাজ করতে ইচ্ছা করে না। ঠিক তেমনই এই বাইকটাও দেখেন, এরা মানে এগুলো কি, এরা নিজেরা নিজেরা কি করতে চাইতেছে। একটু আগে দেখলাম যে একটা ঝামেলা করলো একজনের সাথে, এখন আবার এটা হচ্ছে ডাবল পার্ট, মানে এই দিক দিয়ে যাইতে হয়, ওই দিক দিয়ে আসলে মনে হয় ভালো হইতো বেশি। আচ্ছা যাই হোক, চলে আসছি। তো চলেন রান করি, রান করি। আহা, ঘোড়াটিকে মালিক ফেলে চলে গেছে। একটা ঘোড়া দাঁড়ায় ছিল জীর্ণ শীর্ণ শরীরে, কিন্তু আমি আমার এই ঘোড়াকে ছেড়ে যাব না। ওকে আবার খাবার দিব, আবার ভরণ পোষণ করব, মানে সবকিছু চালাই যাব। যদি কখনো সেল করে দিই সেটা আলাদা বিষয়। এই রাস্তাটা বেছে নিছি কারণ হচ্ছে এটা খালি একটা রাস্তা, এদিক দিয়ে সকাল সকাল তেমন একটা গাড়ি যায় না, লোকাল গাড়ি যায় না। এই বড় গাড়িগুলো ডিস্ট্রিক্ট যেগুলো যাবে, লরি যেগুলো আছে এগুলো যায়, আর হচ্ছে প্রাইভেট কারগুলো যাবে। তো ওই জন্য এটা হচ্ছে বেস্ট চয়েস। সকাল সকাল মাইলেজ টেস্টও হইলো, প্লাস হচ্ছে একটু রিফ্রেশমেন্টও হইলো, দুইটাই। আজকে কিন্তু বোঝাই যাচ্ছে রোদ একটু কড়া হবে, মানে রোদের প্রখরতা যতক্ষণ সময় বাড়বে ততই বাড়তে থাকবে। আর আপনারা যেটা করবেন, আপনাদের ফোর ভি বাইকে কতটা মাইলেজ পাচ্ছেন, কতটুকু পাচ্ছেন মাইলেজ, সেটা একটু কমেন্ট বক্সে জানান। তাহলে আমার সাথে কম্পেয়ার করে আমি বুঝতে পারবো যে আসলে আমি রাইট ট্র্যাকে আছি কিনা। কারণ হচ্ছে রাইট ট্র্যাকে যদি না থাকি সেক্ষেত্রে আমাকে সার্ভিস করতে হবে বাইকটা আবার। আপনাদের ফোর ভিতে কেমন মাইলেজ দিচ্ছে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। দেখেন রাস্তাটা ওর বাবাদের, দেখেন ও একেবারে রাস্তার মাঝখানে, ও সুন্দর।
দেখেন, ও ছাপড়ি, ও ছাপড়ি রে, রং সাইডে এসে এমন ভাব নিয়ে গেল, কিন্তু ক্যামেরা থাকাতে সে একটু মুখ টুক কালো করে রাখছিল। চলেন, আমাদের মাইলেজ টেস্ট দুইশো উনষাট পার হয়ে গেছে। ও যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তেল তো ভালোই মাইলেজ দিচ্ছে, একানব্বই, ওই ভালোই মাইলেজ দিচ্ছে এ পর্যন্ত। বাষট্টি, আচ্ছা তিপ্পান্ন থেকে শুরু করছি, কিন্তু আমার অলরেডি বাষট্টি চলে গেছে, এখনো কিন্তু কোনো সিগন্যাল দিচ্ছে না গাড়ি বন্ধ হওয়ার। যেহেতু স্পিড আপে রাখতেছি, এটা হাইওয়ে বা সিটি দুইটাতেই, হাইওয়েটাই মোটামুটি প্রেফার করবে মাইলেজটা, যেটাই হোক এখন আসলে টেস্ট করাটা হচ্ছে কথা। আমার দাগ টানতেছে, গাড়ি টানতেছে, বন্ধ হয়ে যাবে যে কোনো সময়। হ্যাঁ বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাচ্ছে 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 যাচ্ছে। তার মানে আমার তেষট্টি, তেষট্টি দশমিক সাত, এখন সময় হচ্ছে মাইলেজ টেস্টটা করে ফেলার, ক্যালকুলেশনটা করে ফেলি। দেখেন আমার দুই হাজার দশ হাজার দুইশো তেষট্টি, মানে আমার তিপ্পান্নতে শুরু করছিলাম, তেষট্টিতে শেষ, তেষট্টি দশমিক সাত। আচ্ছা, তাহলে আমার মাইলেজ চলছে হচ্ছে দশ কিলোর মতো চলছে আড়াইশো এম এল দিয়ে। আচ্ছা, তাহলে আমি দশ ভাগ জিরো পয়েন্ট টু ফাইভ, তাহলে আমি কত পাইলাম? ও চল্লিশ, মাশাল্লাহ মাশাল্লাহ, চল্লিশ মাইলেজ পাইলাম। যাক আলহামদুলিল্লাহ, এটাতে সন্তুষ্ট মোটামুটি। সো এটাই ছিল আসলে মাইলেজ ক্যালকুলেশন। এটাই আমার আসলে TVS ফোর বিতে আমি এই মাইলেজটাই পাচ্ছি। আর এখন একটা নিরিবিলি না, এটা আসলে ক্রাউডেড একটা জায়গা, কিছুক্ষণ পর পরই গাড়ি যাবে। তবে আমার এখানে একটু ঠান্ডা বাতাস আছে, যার কারণে একটু ভালো লাগতেছে। আসলে এটাই ছিল আজকের ভিডিও কন্টেন্ট। কেমন লাগলো আপনাদের কাছে এটা অবশ্যই জানাবেন। আশা করছি সবার কাছে ভালো লাগছে, ইনফরমেটিভ কিছু দেওয়ার চেষ্টা করছি। সো আমার গাড়িটা ময়লা হয়েছে, গাড়িটা ওয়াশ করব, দেখেন প্রচুর পরিমাণে ময়লা। সো আজকের মতো আসলে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করতেছি। আর সবাই সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।